সেহরির সময়।
বিসমিল্লাহ।
খাওয়ার শেষে আদিল আকাশের দিকে তাকিয়ে মনে মনে নিয়াত করল। গ্রামে ইফতারের প্রস্তুতি। টেবিলে খেজুর, ফল, পেঁয়াজু আর ঠান্ডা শরবত। আজানের ধ্বনি ভেসে উঠতেই আদিল প্রথম খেজুরটি মুখে দিল। আজ এক বিশেষ দিন। আকাশে রমজানের চাঁদ উঠেছে। গ্রামের মসজিদ থেকে ধ্বনি ভেসে এলো, রমজান মুবারক। 10 বছরের আদিল বারান্দায় দাঁড়িয়ে চাঁদের দিকে তাকিয়ে আছে।
আম্মু, আমি কি কাল পুরো রোজা রাখতে পারবো?
তার চোখে বিস্ময় আর আনন্দের ঝিলিক। আম্মু বুচকি হেসে বললেন, নিয়াত ঠিক থাকলে আল্লাহ সহজ করে দেন।
সেহরির সময়।
বিসমিল্লাহ।
খাওয়ার শেষে আদিল আকাশের দিকে তাকিয়ে মনে মনে নিয়াত করল, হে আল্লাহ, তোমার জন্যই আজ আমি রোজা রাখছি। ঠিক তখন ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ল।
চাচা, আমি সাহায্য করি।
সন্ধ্যা নামছে। আকাশে গোলাপি কমলা রঙের আঁচড়। পুরো গ্রামে ইফতারের প্রস্তুতি। টেবিলে খেজুর, ফল, পেঁয়াজু আর ঠান্ডা শরবত। আজানের ধ্বনি ভেসে উঠতেই আদিল প্রথম খেজুরটি মুখে দিল। মিষ্টি স্বাদে তার চোখ উজ্জ্বল হয়ে উঠল। আলহামদুলিল্লাহ, সে ফিসফিস করল। সেই মুহূর্তে তার মনে হল সারা দিনের কষ্ট যেন ফুল হয়ে ফুটে উঠেছে। জানালার বাইরে চাঁদ নরম আলো ছড়িয়ে আছে, যেন বলছে, ধৈর্য ধরলে আলো আরও সুন্দর হয়।
রোজা আমাদের ধৈর্য, কৃতজ্ঞতা আর সহমর্মিতা শেখায়। যখন আমরা আল্লাহর জন্য কষ্ট সহ্য করি, তখন আমাদের অন্তরের আলো আলো উজ্জ্বল হয়ে ওঠে।